হ্যালো সোনামণিরা, আজকে আমরা শিখব পোকামাকড়ের নাম। চলো তাহলে শুরু করি। এটা হলো ফড়িং। ফড়িংকে ইংলিশে বলে ড্রাগনফ্লাই। ড্রাগনফ্লাই মানে ফড়িং। এটা হলো ঘাস ফড়িং। ঘাস ফড়িংকে ইংলিশে বলে গ্রাসহপার। গ্রাসহপার মানে ঘাস ফড়িং। এটা হলো গুবরে পোকা। গুবরে পোকার ইংলিশে হলো বিটল। বিটল মানে গুবরে পোকা। এটা হলো উই পোকা। উই পোকাকে ইংলিশে বলে টার্মাইট। টার্মাইট মানে উই পোকা। এটা হলো রাত্রি প্রজাপতি। একে ইংলিশে বলে মথ। মথ মানে রাত্রি প্রজাপতি। এটা হলো জোনাকি পোকা। জোনাকিকে ইংলিশে বলে ফায়ারফ্লাই। ফায়ারফ্লাই মানে জোনাকি। এটা হলো পঙ্গপাল। পঙ্গপালকে ইংলিশে বলে লোকাস্ট। লোকাস্ট মানে পঙ্গপাল। এটা হলো খাটপোকা। খাটপোকাকে ইংলিশে বলে বেডবাগ। বেডবাগ মানে খাটপোকা। এটা হলো পানির পোকা। একে ইংলিশে বলে ওয়াটারবাগ। ওয়াটারবাগ মানে পানির পোকা। এটা হলো লেডিবার্ড। একে ইংলিশে বলে লেডিবার্ড বা লেডিবাগ। লেডিবার্ড মানে লাল দাগওয়ালা গুবরে পোকা। এটা হলো কুচো পোকা। একে ইংলিশে বলে উইভল। উইভল মানে কুচো পোকা। এটা হলো ঘুন পোকা। একে ইংলিশে বলে উড বোরার। উড বোরার মানে ঘুন পোকা। সোনামণিরা, আজকে এই পর্যন্ত। দেখা হবে আগামী ভিডিওতে। ভালো থেকো, টাটা।